দর্শকদেরকে আনন্দিত করত। এইভাবে ভালোই চলছিল তার সময়। একদিন হঠাৎ করে সে খাঁচার মধ্যে খেলা দেখাতে গিয়ে খাঁচার সেই পুরাতন বেড়া ভেঙে তার পাশেই থাকা সিংহের খাঁচার মধ্যে গিয়ে পড়ল। এখন সেই বাঘ বেচারা চিন্তা করছে, সর্বনাশ, আজ বুঝি আমার আর রক্ষা নাই। আমি যে কোন রকমের বাঘ সেটা তো চিড়িয়াখানার দর্শকেরা বুঝতে না পারলেও আমি তো জানি। আজ এই সিংহের পেটেই আমাকে যেতে হবে। এই চিন্তা করে সেই বাঘ বেচারা দোয়া দরুদ পড়া শুরু করেছে। অমনি ওই সিংহ বলতে লাগলো, বাঘ ভাই, তুমি চিন্তা কইরো না, আমিও সিংহ না, আমিও তোমার মতো অনার্স পাশ করা একজন বেকার ছেলে, পেটের দায়ে সিংহ সেজে খেলা দেখাই।